নিজের বাড়িটাকে নিজের মনের মতো সাজানোর ইচ্ছে তো সবারই থাকে, কিন্তু কেউ কেউ জায়গার অভাবে সব ধরনের ফার্নিচার আনতে পারে না। কিন্তু আপনি কি জানেন, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু আপনিও পারবেন আপনার মনের মতো ঘর সাজাতে। এমনকি ছোট্ট রুমেও আপনি রাখতে পারবেন সব ধরনের ফার্নিচার। কি বিশ্বাস হচ্ছে না? তবে দেখুন এই ভিডিওটি। Number 1, spiral seller. সাধারণত আমাদের রান্নাঘরের জায়গা অন্য ঘরের তুলনায় অনেক কম থাকে। এখন যদি কেউ রান্নাঘরের ভেতর বার বানাতে চায় তাহলে কোনো জায়গায় তেমন খুঁজে পাওয়া যায় না, কিন্তু এরও আছে সলিউশন। আপনারা চাইলে এমন সিস্টেমে আপনাদের রান্নাঘরেও ডিজাইন করতে পারেন। এটি দেখতেও খুব সুন্দর লাগে, তেমনি জায়গাও বেঁচে যায়। শুধু যে এই জায়গায় বার বানানোর কাজে ব্যবহৃত হবে তা কিন্তু নয়, এটি চাইলে আপনি ঘরের অপ্রয়োজনীয় বোতল জিনিস রাখার ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এমনটা করলে সব বোতল স্পাইরাল শেপে মাটিতে থাকবে, যা দেখতেও অনেক অত্যাধুনিক লাগবে। আপনি চাইলে এটিকে সারফেস স্টাইলেও রাখতে পারেন, তাহলে মনেই হবে না নিচে কিছু আছে। তাছাড়া চাইলে এইভাবে ট্রান্সপারেন্টও রাখতে পারেন। Number 2, smart TV. কিছু কিছু অ্যাপার্টমেন্ট এতটাই ছোট হয় যে সেখানে সব ফার্নিচারই ঠিকমতো রাখা যায় না, আর একটি টিভি রাখা তো দূরের কথা। এই সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সলিউশন হতে পারে এই স্মার্ট টিভি রাখার গ্যাজেটটি। এর সাথে বেডও অ্যাটাচড। এখানে আপনি রিমোটের সাহায্যে যখন ইচ্ছে তখন টিভি দেখতে পারবেন, আবার যখন ইচ্ছে টিভি খাটের নিচেও রেখে দিতে পারবেন। এতে বেঁচে যাবে অনেকখানি রুমের জায়গা। Number 3, swimming pool cover. Swimming pool বেশিরভাগ সময়ই খোলা জায়গায় বানানো হয়, যার ফলে বেশিরভাগ সময় দেখা যায় এটি নোংরা হয়ে গেছে। মানে কেউ যদি এটিকে রেগুলার ব্যবহার না করে আর বেশ কিছুদিন যদি সুইমিং পুল আনইউজড পড়ে থাকে তাহলে সময়ের সাথে সাথে পুলে জমতে থাকে ময়লা। তাই আপনারা চাইলেই সুইমিং পুলে এমনভাবে কভার ব্যবহার করতে পারেন। এই কভারকে বানানোই হয়েছে সেই সব সুইমিং পুলের জন্য যেগুলো খোলা জায়গায় বানানো হয়। এটি সুইমিং পুলের সামনে সেট করা হয়, আর যখন আপনার সুইমিং পুলটি কভার করার প্রয়োজন পড়বে তখন এটি রিমোটের সাহায্যে কভার করে ফেলতে পারেন। Number 4, slumber shelves hidden wall bed. কেমন হয় যদি আপনার ওয়াল বিছানাতে রূপান্তরিত হয়? কি অদ্ভুত লাগছে তাই না? ঘরের সবচেয়ে বেশি জায়গা লাগে একটি বেড সেট করতে, কিন্তু এই বেডটিকে যদি লুকিয়ে রাখা যায় তবে ভাবুন কতটা জায়গা বেঁচে যাবে। এই ফার্নিচারটি দেখুন, প্রথম দেখায় এটি তো একটি সেলফ মনে হবে, কিন্তু এটিকে যখন আপনি ঘুরিয়ে দেবেন তখন দেখতে পাবেন একটি বেড। আপনার যখন ইচ্ছে এই বেডটিকে ব্যবহার করতে পারেন, আবার যখন ইচ্ছে বেডটিকে উঠিয়ে এইভাবে ওয়ালের সাথেও রেখে দিতে পারেন। Number 5, smart room. এবার আপনাদেরকে দেখাবো কিছু স্মার্ট রুমের ডিজাইন, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কত অল্প টাকার মধ্যে ও কত সুন্দরভাবে সবকিছু সেট করা যায়।
Number 6, shipping container pool. আসছে গরমের সময়। এ সময় সবার একবার হলেও মনে হয়, ইস, যদি পানিতে একটা ডুব দিতে পারতাম তাহলে কতই না আরাম লাগতো। কিন্তু সবার বাড়িতে মনে হয় এত পরিমাণে জায়গা থাকে না যে সেখানে একটি সুইমিং পুল বানাবে। তারা চাইলে এই শিপিং কন্টেইনার পুলটি ব্যবহার করতে পারেন। দেখতেও এই পুলটি একটি কন্টেইনারের মতো, আর এই পুলটিকে ডিজাইন করা হয়েছে ঠিক এইভাবেই। যদিও এর সামনে আছে একটি ট্রান্সপারেন্ট গ্লাস, যা এই সুইমিং পুলের লুকটাকে করেছে আরও সুন্দর। আপনি শুধু গ্রাউন্ডে না, চাইলে ছাদেও এটিকে সেট করতে পারেন। Number 7, smart stairs. কখনো এমন সিঁড়ি দেখেছেন যা এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো যায়? দেখেননি নিশ্চয়ই। কখনো কারো মাথায় বোধহয় আসেনি এটা। সিঁড়ি তৈরি করতে লেগে যায় অনেকখানি জায়গা। যদি এমন হতো একটি সুইচ টিপলেই সিঁড়িগুলো আপনা আপনি ছড়িয়ে যেত, আবার যখন ইচ্ছে সুইচ টিপলেই সবগুলো সিঁড়ি একসাথে হয়ে একটি পিলারের মতো হয়ে যেত। নিশ্চয়ই ভাবছেন আবল তাবল বলছি। না, দেখুন এই সিঁড়িটি। এই সিঁড়িটিকে ঠিক এভাবেই ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে অত্যাধুনিক ডিজাইনের চলমান স্মার্ট সিঁড়ি। Number 8, rotating TV cabinet. এখন বেশিরভাগ মানুষই টিভি রাখার জন্য ক্যাবিনেট ব্যবহার করে, কিন্তু সেই ক্যাবিনেটগুলোতে টিভি এক জায়গায় ফিক্সড অবস্থায় থাকে। তবে এই টিভি ক্যাবিনেটটি ভিন্ন। আপনি এই ক্যাবিনেটটি খুললেই ভেতরে দেখতে পাবেন অনেকগুলো তাক। এর মধ্যে আপনি যা ইচ্ছে তাই রাখতে পারবেন। শুধু তাই নয়, ক্যাবিনেটের সাহায্যে আপনি টিভি যেদিকেই ইচ্ছে সেদিকেই ঘোরাতে পারবেন। Number 9, ground fridge. গরমে ঠান্ডা পানি দিতে পারে চরম প্রশান্তি, কিন্তু যে হারে বিদ্যুৎ আসা যাওয়া করে তাতে পানি ঠান্ডা করা কঠিন বটে। কিন্তু এমন একটি ফ্রিজ যদি থাকে যেটি বিদ্যুৎ ছাড়াই আপনাকে দেবে ঠান্ডা পানি, আবার সতেজ শাকসবজি ফলমূল খাওয়ার নিশ্চয়তা, তাহলে জীবনটা আর একটু সহজ হয়ে যায়, তাই না? এমন একটি ফ্রিজ উদ্ভাবিত হয়েছে ইউএসএতে। এই ফ্রিজটি রাখতে আলাদা কোনো জায়গার প্রয়োজনই পড়ে না। আপনার বাসার ফ্লোরের নিচে রাখা যাবে ফ্রিজটি। এই ফ্রিজটিতে আপনি নিজেই প্রবেশ করতে পারবেন। ওয়াল্টাভরি নামে একটি প্রতিষ্ঠান এই ফ্রিজটি উদ্ভাবন করেন। ফ্রিজটির নাম গ্রাউন্ড ফ্রিজ। এতে ব্যবহার করা হয়েছে খাবার বা পানীয় ঠান্ডা রাখার প্রাচীন পদ্ধতি। ফ্রিজটি স্থাপন করতে হবে বাসার ফ্লোর থেকে 3 ফিট নিচে। গ্রাউন্ড ফ্রিজে সারা বছর সবকিছু 10 ডিগ্রি তাপমাত্রায় থাকবে। ফলমূল এবং শাকসবজি সজীবভাবে সংরক্ষণ করা যাবে সাধারণ ফ্রিজের মতো করেই। ঠান্ডা পানীয় খাওয়ার সুবিধাও রয়েছে এখানে। সাধারণ ফ্রিজে নিজে প্রবেশ করার কোনো সুবিধা থাকে না, তবে এই ফ্রিজের ভেতর আপনি নিজেই প্রবেশ করতে পারবেন। এর জন্য আছে সিঁড়ি। Number 10, secret clock. আমরা অনেক সময় আমাদের মূল্যবান জিনিসগুলো রাখার জায়গা খুঁজে পাই না। সেই অবস্থায় চাইলেই এমন ওয়াল ঘড়ি বানিয়ে নিতে পারেন, যার ভেতরে আছে সেলফ। এই সেলফে আপনারা আপনাদের প্রয়োজনীয় মূল্যবান নানা জিনিস রাখতে পারবেন, যা কেউ সহজে খুঁজে পাবে না।
Number 11, unique car. এইবার আপনাদের এমন একটি ইউনিক কার দেখাবো যেটা দেখে কেউ বিশ্বাসই করবে না এটি কোনো গাড়ি। দেখুন এই গাড়িটিকে কিভাবে ঘাস দিয়ে মোড়ানো আছে। এটি দেখে কি বোঝার উপায় আছে যে এটি কোনো গাড়ি হতে পারে? গোয়েন্দাদের জন্য বেশ উপকারী বটে এটি। Number 12, unique box. আমাদের সবার বাসায় আছে সিঁড়ি, কিন্তু এই সিঁড়িকে আপনি কত কাজে ব্যবহার করতে পারেন জানেন? চাইলেই কিন্তু আপনি প্রতিটি সিঁড়িকে একটি হিডেন বক্স হিসেবে ব্যবহার করতে পারেন। কিভাবে? তবে দেখুন এই ভিডিওটি। Number 13, sofa plus bed. অনেকের বাসার রুম এত বেশি ছোট হয় যে সেখানে একসাথে একটি বেড আর একটি সোফা বসানো সম্ভবই না। তারা চাইলে এই সোফা প্লাস বেডটি ব্যবহার করতে পারেন। যখন ইচ্ছে এটিকে সোফা বানিয়ে বসে আড্ডা দিতে পারবেন, আবার যখন ইচ্ছে এটিকে বেড বানিয়ে এখানেই ঘুমোতে পারবেন। Number 14, table. বিশেষ করে যারা ছাত্র বা ব্যাচেলার ছোট্ট একটি বাসা নিয়ে থাকেন তাদের দেখা যায় বাসায় টেবিল বসানোর কোনো জায়গাই নেই, যার ফলে খাটে বসে পড়তে হয়, অনেক অসুবিধে হয়। তাদের জন্যই এই টেবিলটি বেশ উপকারী। এতে জায়গাও অনেক কম লাগে। যখন ইচ্ছে আপনি এটিকে টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন আর লেখাপড়ার শেষে এটিকে গুটিয়েও রাখতে পারবেন। যতই দিন যাচ্ছে ততই মানুষ ডিজিটাল হচ্ছে, তার সাথে আবিষ্কার হচ্ছে নিত্য নতুন সব জিনিস যা আমাদের জীবনকে আরও সহজ করে তুলছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এইসব ফার্নিচার, যা ব্যবহারের ফলে আপনার বাড়ি হয়ে উঠবে আরও সুন্দর। কম জায়গায় সুন্দর করে নিজের বাড়ি সাজাতে কে না চায় বলুন? একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু আপনিও পারবেন অসাধারণভাবে ঘর সাজাতে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।